স্থান কেমন হয় সেগুলো আপনাদেরকে একটু দেখাবো, আসেন।
আচ্ছা, আমরা দেখি ভাই।
দেখেন, এটা হলো প্রবেশ পথ। এটা একটা ফুট বাথ বলে। ফুট বাথে হলো এখানে জীবাণুনাশক পটাশ দিয়ে পানি মিশ্রিত পানি রাখা হয়, যেটা পাটা ডুবায়ে, ঠিক আছে, তারপরে প্রবেশ করতে হবে।
সুন্দর, আমরা প্রবেশ করলাম।
তো প্রবেশ করার পরে আমরা দেখি ইনি এখানে দুটো পাত্র করেছেন, দুটো, ঠিক আছে।
খুবই সুন্দর।
একটা হলো পানির পাত্র, যেটা হলো এই যে ট্যাপ সিস্টেম, এখান থেকে বিশুদ্ধ পানি দিবে।
জি জি জি
এটা হলো খাবারের পাত্র, যেটার ভিতরে ঘাস, তারপরে খড় এবং দানাদার যে খাবারগুলো এখানে দেওয়া হবে।
জি জি জি। ভাই, আসলে এটা তো দেখে খুব সুন্দর লাগতেছে। আমাদের খামারিদেরকে কি আমরা উদ্বুদ্ধ করতে পারি এই আধুনিক পদ্ধতিটা ব্যবহার করার জন্য?
অবশ্যই অবশ্যই অবশ্যই, সেই লক্ষ্যেই তো এটা দেখাচ্ছি। তো এটা হলো এই দুটো যে খাবারের পাত্র, এটা কিন্তু একটা গাভীর জন্য বা একটা গরুর জন্য।
খুবই সুন্দর। ও আচ্ছা,
এই সেম আর একটা গরুর জন্য, এটা সেম আর একটা গরুর জন্য, এটা এইভাবে ওইদিকে চলে গেছে।
জি। এভাবে 10টা গরু পালন করার জন্য একটা শেড তৈরি করা হয়েছে।
তো এই যখন এই যে এখানে এটা এখানে বাধার ই আছে, আর এই যে সাইডটা,
জি জি জি
দেখছেন, এই পর্যন্ত কিন্তু চালা আসবে, চালাটা এই পর্যন্ত হবে।
জি।
এই পাশে কিন্তু রৌদ্র পড়ে, ঠিক আছে।
রৌদ্র পড়বে, ভিটামিন ডি পাবে গাভী।
অর্থাৎ এটাকে হলো কাউ কমফোর্ট সিস্টেম করেই, ক্যামেরা কাউ কমফোর্ট সিস্টেম করে কিন্তু এটা তৈরি করা হয়েছে।
জি,
অর্থাৎ গরু স্বাধীনভাবে এখানে থাকবে, ওইখানে থাকবে, হাঁটাচলা করবে, ঠিক আছে।
চলাফেরার জন্য। আচ্ছা ভাই, একটা প্রশ্ন, এই যে আমাদের গাভী থেকে বাছুর হওয়ার পরে বাছুরটা কোথায় রাখবে? এখানে?
আসুন, বাছুর রাখার জন্য আলাদা একটা পরিকল্পনা।
ও আলাদা, খুবই সুন্দর।
এদিকে আসুন,
আচ্ছা আচ্ছা, আমরা দেখে নিতে পারি।
আমরা একটু দেখাই যে বাছুর রাখার জায়গাটা কেমন।
ও খুব সুন্দর তো, তাই না?
এই যে এখানে এই যে দেখছেন, এখানে ছোট যে বাছুর যেটা ছোট বাচ্চা, এগুলো এখানে রাখা যাবে।
জি জি জি, খুবই সুন্দর ভাই।
এপাশে আবার ঘাসের ক্ষেত হবে, ঠিক আছে।
জি জি, আমরা এভাবে তাহলে ইনোভেশন ফার্ম তৈরি করতে পারি নাকি?
এপাশে জি জি জি,
এই এখানে আবার এই যে আপনার ঘাসের
এখানে ট্যাপ দেওয়া আছে, ঠিক আছে, এই পানি সাপ্লাইয়ের জন্য।
জি
ওপাশেও ঘাসের ক্ষেত। তো সব মিলে একটি ছোট উদ্যোক্তা হিসেবে যখন শুরু করবেন, এটা অল্প খরচে একটা বেস্ট একটা মডেল, যেটা দিয়ে আপনারা সবাই শুরু করতে পারেন ইনশাল্লাহ।
মডেল।
এটা খুবই মানে একটা স্বাস্থ্যসম্মত এবং লাভবান খামারে পরিণত হবে। ধন্যবাদ সকলকে।
আশা করি। ধন্যবাদ, thank you ভাই আপনার।